অঘ্রাণের শেষের দিকে মধুর মধুর হেসে পিঠাপুলির আমেজ নিয়ে শীতকাল আসে দেশে। নতুন চালের গুঁড়া দিয়ে মজাদার সব পিঠা বানায় সবাই ঘরে ঘরে, দারুণ দারুণ পিঠা। পিঠা খাওয়ার জন্য শীতকাল লাগবে কেন বন্ধুরা বলেন তো? খাওয়ার যখন ইচ্ছে হবে তখনই ঝটপট বানিয়ে নেওয়া, ঝটপট খেয়ে নেওয়া, আমি জানি এটাই। কোনো রুলস রাখতে নেই খাবার দাবারের মধ্যে। শীতকাল আসেনি তো কী হয়েছে, আমি গরমকালেই পিঠা তৈরি করে নিলাম। আমার খেতে ইচ্ছে হয়েছে তাই আমি তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন একটা বোলের মধ্যে আমি পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো পিস করে। আমি কিন্তু পিঠা তৈরি করার সময় পাউরুটিটা বেশি ইউজ করে থাকি আর চালের গুঁড়োটা দিয়ে থাকি। আর পাউরুটি সবগুলো দিয়ে দিয়ে দেবো এখন এখানে দুধ। আমি পাউরুটিগুলো যেন খুব ভালোভাবে ভিজে যায় আর নরম হয়ে যায় সেই পরিমাণে দুধটা দিয়েছি। এখানে চাইলে আপনারা জলও ইউজ করতে পারবেন, তবে দুধটা দিলে টেস্টটা বেশি বাড়বে। আর দিয়ে দিলাম এখানে পাকা কলা আর আমের রস, অর্থাৎ আমের পিউরি। আর দিলাম সামান্য পরিমাণে নুন, যাতে টেস্টটা আরও বেশি ব্যালেন্স থাকে। এখানে সবাই তালের রসটা দিয়ে করে, আজকে আমি একটু চেঞ্জ করলাম, আমি আমের রসটা দিয়ে তৈরি করলাম। যদি আপনারা কেউ না খেয়ে থাকেন, কিছু নতুনত্ব পেয়ে থাকেন, তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর দিয়ে দিলাম এখানে আমি চালের গুঁড়ো, দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা, আমি আমার মতো পরিমাণ করে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি গুড়। আমি সবসময় গুড়টা ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে কনডেন্স মিল্ক। আমি এখানে কোনো রকম জল ইউজ করব না, যে উপকরণগুলো দিয়েছি সেখানে আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে মাখা মাখাভাবে তৈরি হয়ে যাবে। হাত দিয়ে খুব ভালোভাবে এখন আমি মিক্স করে নিচ্ছি, একদম কোনো যেন দানাদার না থাকে সেভাবে মিক্স করে নিতে হবে। যেহেতু এখানে আমি পাউরুটিটা দিয়েছি, কলা দিয়েছি, সবটা ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় 15-20 মিনিট বা 30 মিনিটও রাখা যায়, কোনো সমস্যা নেই, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, হাতে যতটা সময় থাকে তার উপর ডিপেন্ড করছে। এখন আমি তৈরি করব, পিঠাটা তৈরি করে নেব। আমি তার জন্য ইউজ করছি কলা পাতা। এখানে চাইলে আপনারা কাঁঠালের পাতাটাও ইউজ করতে পারেন। আমি কাঁঠালের পাতাটা হাতের কাছে ছিল না বলে আমি কলা পাতাটা ইউজ করেছি। আর কিভাবে আমি পিঠাটা ফোল্ডিং করে নিচ্ছি সেটা আপনারা স্ক্রিনের উপর লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমার আর বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দেখতেই পাচ্ছেন এভাবে আমি তৈরি করে নিলাম। এই পিঠাটা, কলা পাতার পিঠাটা আমি তৈরি করবো স্টিমে দিয়ে, খুবই হেলদি হয়, যেহেতু এখানে কোনো রকম তেল ইউজ হয় না। আর খেতেও কিন্তু দুর্দান্ত দুর্দান্ত হয় বন্ধুরা। কি বলবো, তোমাদের তো খাওয়াতে পারছি না, শুধুমাত্র রেসিপিটা শেয়ার করতে পারলাম। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর যদি কেউ ট্রাই করে থাকো তাহলে জানাতে কিন্তু একদম ভুলবে না, আমি বলে দিলাম কিন্তু। আর যে হাফ ব্যাটারটা ছিল সেটা দিয়ে আমি তেলের বড়া তৈরি করে নিয়েছি। আমার কলা পাতার পিঠাটা আমার বর একটু ভীষণ ভালো খায়, আর তেলের পিঠাটা আমার ছেলে মেয়ে আমি ভীষণ ভালো খাই। দু রকমের পিঠা আমি তৈরি করে নিয়েছি একই ব্যাটার দিয়ে, খেতে কিন্তু সেই হয়েছিল, ইয়ামি ইয়ামি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তেলের পিঠেগুলো। আর আমি স্টিমে দিয়ে কলা পাতার পিঠাটাও তৈরি করে নিয়েছি। কার কার পিঠা খেতে ভালো লাগে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এই যে একটু খুলে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা স্টিম হয়ে গেল। আর আজকের রেসিপিটা কার কার ভালো লেগেছে, কোনো কিছু নতুনত্ব থাকলে কিন্তু সেটা জানাতে একদমই ভুলবেন না। আমার পিঠার রেসিপি কেমন হলো, সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।